একটি গাধা ও একজন রাজা নিস্তার পর্বের দিন ছিল জেরুসালেম মানুষে ভর্তি হয়ে গেছিল একদিন যিশু তাঁর শিষ্যদের নিয়ে জৈতুন পর্বতে পৌঁছলেন সেখান থেকে তিনি জেরুসালেম দেখছিলেন সেখানে দুই শিষ্যকে বললেন একটা গাধা খুঁজে আনতে তারা একটা গাধা খুঁজে নিয়ে এলো আর তাদের জামাগুলো গাধার পিঠে রেখে একটা গদি বানাল যিশু গাধার উপর চড়ে বসলেন যেন ঈশ্বরের বাক্য পূর্ণ হয় হে জেরু সালেম দেখো তোমার রাজাকে যিনি গাধায় চড়ে আসছেন যিশু গাধার পিঠে চেপে জেরুসালেমের পথে চললেন তাঁর সেসব আশ্চর্য কাজ স্মরণ করে নগরের মানুষ তাঁর সঙ্গী হল সম্মান জানাবার জন্য তারা তাদের জামা আর পাতা রাস্তায় বিছিয়ে দিল তারা ভেবেছিল যে যিশু তাদের সেই উদ্ধার কর্তা চিৎকার করে তার গৌরব হোক যিনি প্রভুর নামেতে আসছেন ইসরায়েলের রাজার হোক গৌরবোকর্শিদার রেগে গিয়ে বললেন একটা বিশ্ব অবাক নিরারণ করছে। শিশু তুমি এত চুপ করতে পারো। যিশু উত্তর দিলেন সবাই চুপ হয়ে গেলেও ওই পাথরগুলো আমার জয়গান গাইবে। কোন দলের লোকেরা যিশুকে জেরুজালেমে আসতে দেখে খুশি হয়নি? আরো ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করুন বাংলা কাটউ।